প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবার রাত্রে মাত্র দুই রাকাত নামাজ এ নিয়মে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম যদি একুশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসারের মধ্যে বৃষ্টির মতো রিজিক দিবে, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দিবে। যদি ঋণগ্রস্ত থাকেন, ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, টাকা পয়সার অভাব অনটন দূর হয়ে যাবে। তাই অবশ্যই শুক্রবার জুমার দিন রাত্রে এই দুই রাকাত নামাজ এ নিয়মে পড়ুন এবং আল্লাহর নামটি একুশ বার পাঠ করুন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কিভাবে নামাজ পড়বেন এবং কোন নামটি একুশ বার পাঠ করলে ধনী হওয়া যায়, রিজিকের অভাব অনটন দূর হয়, আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে শিখে আপনারা শুক্রবার রাত্রে এই দুই রাকাত নামাজ আদায় করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও পৃথিবীর আমার ইমানদার বান্দা বান্দিরা, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। সকলে বলি সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই কোনো জিনিস প্রয়োজন হতো, কোনো সমস্যায় পড়ে যেতেন, সঙ্গে সঙ্গে ওযু করে তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, নামাজ পড়ে আল্লাহকে বলতেন। আমি আপনাদেরকে বলবো, নামাজের বিকল্প অন্য কোনো ইবাদত নাই। এত আল্লাহর কাছাকাছি যাওয়া যায়। নামাজের মধ্যে যখন আপনি সাজদায় চলে যান, একেবারে সরাসরি আপনার মধ্যে আল্লাহর মধ্যে কোনো হিজাব, কোনো পর্দা থাকে না। সরাসরি আপনি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সাজদা করলেন। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, নামাজের মধ্যে যখন বান্দা বান্দিরা সাজদার মধ্যে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের একেবারে নিকটে চলে যায়। এর চেয়ে নিকটে আর কোনো ইবাদত করে যাওয়া যায় না। নামাজের সাজদাটা এত একটা গুরুত্বপূর্ণ সময়।
তাই আপনারা কোন নিয়মে নামাজটা পড়বেন আমি বলে দেব, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোন নামটি আপনি পাঠ করবেন সুন্দর করে বলে দেব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনবেন এবং এই দুই রাকাত নামাজে নিয়মে পড়বেন এবং শুধুমাত্র আল্লাহর নামটি একুশ বার পাঠ করবেন। আমি নিয়মটা বলে দিচ্ছি, আপনারা শুনুন কিভাবে নামাজটা পড়বেন এবং কোন দোয়াটা পাঠ করবেন, আল্লাহর নামটা পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম শুক্রবার রাত্রে আপনারা মাগরিব নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত মোট কথা সারা রাত যে কোনো সময় আপনি এই নামাজ পড়তে পারেন। সারা রাতের মধ্যে যে কোনো সময় পড়লে হয়ে যাবে। আপনি প্রথমে ওযু করবেন, প্রথমে সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আপনি পাঠ করবেন। আপনার কিন্তু ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে সঠিকভাবে আপনি এই আমলটি করতে পারলে। এই আমলটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল, যেই করেছে সেই প্রমাণ পেয়েছে, উপকার পেয়েছে, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর নাম আপনি পাঠ করবেন, গুণবাচক সিফাতি নাম, এবং আল্লাহ তাআলা নিজেই সে নাম সম্পর্কে বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে শুনতে পায় এবং তোমাদের ডাকে সাড়া দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওযু সুন্দর করে করবেন। একেবারে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অন্য দোয়া যদি পারেন ওযুর দোয়া পড়বেন, না পারলে শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। এবং ওযুটা সুন্দর করে করার পর ওযুর শেষে আসমানের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পর কালেমায়ে শাহাদাত যদি পাঠ করেন, জান্নাতের আট দরজা আপনার জন্য খুলে যাবে। এত শ্রেষ্ঠ পাওয়ারফুল একটি ছোট্ট আমল কেন করবেন না বলেন তো? যখনই ওযু করবেন তখনই আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রথমে সুন্দর করে ওযু করবেন।
ওযু করার পর আপনারা নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। প্রথমে আল্লাহকে বাংলাতে বলবেন, আল্লাহ আমার পরিবার সংসারের অভাব অনটন দূর হওয়ার জন্যে, তোমার রিজিক পাওয়ার জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা করে হাতরা বাঁধবেন। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। আমি যে নামাজও তেলাওয়াত করব প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন। সময়টা তো এভাবে ফাও ফাও যাবে না, দিনই কথাবার্তা শুনলেই লাভ। তাই নামাজটা শিখুন, আপনার ভাগ্যটা পরিবর্তন হতে পারে ইনশাআল্লাহ। এটা খুবই গুরুত্বপূর্ণ নামাজ, আপনি মনোযোগ সহকারে নামাজটা পড়বেন। আপনি নিয়ত করলেন, নিয়তটা করে মানে আবারও বলছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, আমি কেবলামুখী হয়ে অভাব অনটন দূর হওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করছি, এটা বলল যথেষ্ট। আল্লাহু আকবার বলে নিয়তরা বেঁধে সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনারা যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রাব্বানা লাকাল হামদ। তারপর আপনি সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে সেজদায়, সেজদায় গিয়ে তিনবার পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু সোজা হয়ে একটু লেট করতে হবে। দোয়া পারলে দোয়া পড়বেন, না পারলে সমস্যা নেই। তারপর একটু লেট করে তারপর আপনি আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছি। এই দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে কুল হুয়াল্লাহ পাঠ করব আমরা। আপনি কুল হুয়াল্লাহ পাঠ করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার।
সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই সেজদার মাঝখানে বসছি, একটু লেট করে সোজা হয়ে বসে আবার চলে যাবেন সেজদাতে। আল্লাহু আকবার। আবারও সেজদার মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত নামাজ পড়ে বসেছি, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা কিভাবে পড়ে, ওই দোয়াটা কিভাবে পড়ি দেখতে থাকুন ইনশাআল্লাহ। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন। পড়ার পর সর্বপ্রথম এক নাম্বারে একুশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, যে কোনো দুরূদ শরীফ। আপনারা যে কোনো দুরূদ শরীফ চাইলে পড়তে পারেন। আমরা পড়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়লে পড়তে পারেন একুশ বার। তারপর দুই নাম্বারে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের জিকির করতে হবে একুশ বার, আর সে নামটি হচ্ছে আল বাসিতু। অনেক বরকত হয় নামটা পাঠ করলে। আপনি অভাবের মধ্যে থাকলে ধনী হয়ে যাবেন। এই আমলটা অবশ্যই করবেন। এই নামটা যে কত বরকতের নাম, ধনী হওয়ার নাম, এটা বলে বোঝানো শেষ করা যাবে না।
আল বাসিতু আপনারা পাঠ করবেন একুশ বার। পড়ার পর তিন নম্বরে আবারও একুশ বার দুরূদ শরীফ পড়বেন। এই ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে সর্বশেষ একুশ বার দুরূদ শরীফ পড়ে তারপরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, আল্লাহর কাছে আল্লাহর নামের উসিলা দিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি খুব অভাবের মধ্যে আছি, টাকা নাই, পয়সা নাই, আল্লাহ আমি খেতে পাই না ঠিক মতো, আল্লাহ টাকা পয়সা নাই, আমাদের রিজিকের মধ্যে তুমি বরকত দিও, আল্লাহ আমাদেরকে হালাল রিজিক বাড়িয়ে দিও। এভাবে আল্লাহর কাছে আপনি যা বলার সব বলবেন, অভাব অনটন দূর হওয়ার জন্য বলবেন, যারা ইনকাম করে তাদের স্বাস্থ্য যাতে আল্লাহ সুস্থ রাখে এটাও আপনি আল্লাহর কাছে মোনাজাত করে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রিজিক দিবে, বৃষ্টির মতো চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। দোয়াই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। শুক্রবার রাত্রে আপনারা এই নামাজটা পড়বেন ইনশাল্লাহ এবং এই দোয়াগুলো পাঠ করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।